তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের প্রিয়জনের মোবাইলে কিন্তু আপনি ছাড়া আর কেউ কল করতে পারবে না। একটি সেটিংস অন করলেই কিন্তু আপনার প্রিয়জনের মোবাইলে আপনি ছাড়া কেউ কল করতে পারবে না। তো এই সেটিংসটি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই কাজটি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের ফোন ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পরে এই কর্নারে একটি থ্রি ডট আইকন পাবেন, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন সেট রুলেস। তো অনেকের মোবাইলে অনেক ধরনের সেটিংস, তো আপনারা এই অপশনটা খুঁজে বের করবেন। করার পর সেট রুলেস এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ব্লক কল, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা কি করবেন, এই নিচে যে দেখতে পাচ্ছেন ব্লক কল ফ্রম আনকোনো নাম্বার, তো এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা আপনারা অন করে দিবেন। তো আমার অন করা আছে, তো আপনাদের যদি এরকম থাকে তো আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর কিন্তু আপনাদের আর কোনো কাজ নেই। তো এই সেটিংসটা করলে কিন্তু আপনার যে মোবাইলটাতে সেই সেটিংসটা করবেন সেই মোবাইলে যতগুলি সেভ নাম্বার আছে সেই সেভ নাম্বারে কিন্তু কল আসবে, তাছাড়া কিন্তু অন্য কোনো নাম্বারে কল আসবে না। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের মোবাইলেও করতে পারেন। তো এই ছিল আজকের video. ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।